Cook and Food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি করে দেখাবো গাজরের সন্দেশ। সন্দেশগুলো দেখতে যেমন সুন্দর, খেতে আরও বেশি মজাদার। একবার দেখাতে যে কেউ বানিয়ে নিতে পারবে। ঘরে বানানো খাবার সময় বুঝতেই পারবে না দোকান থেকে কিনে আনা না ঘরে বানানো। চলুন দেখে নিই। তিনটে গাজর ধুয়ে পরিষ্কার করে ছিলে নিয়েছি, গ্রেট করে নিচ্ছি। তিনটে গাজর গ্রেট করা হয়ে গেছে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে ঘি দিয়ে দিলাম এক চামচ মতো। দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। গ্রেট করা গাজরগুলো দিয়ে দিলাম। ঘিয়ের সঙ্গে ভালোভাবে জাল করে নেব যাতে গাজরের কাঁচা গন্ধটা না থাকে। 2 চামচ চিনি দিয়ে দিলাম। আবারও ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে নাড়া হয়ে গেছে। এখানে 1 কাপ মতো দুধ দিয়ে দিলাম গাজরটা সেদ্ধ করার জন্য। এই সময় গ্যাসের আঁচ একদম কম থাকবে। এদিকে সেদ্ধ হতে থাকুক। এদিকে এক বাটি দুধ নিয়েছি, উষ্ণ গরম। 2 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, 1 চামচ চিনি, একটা এলাচ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এদিকে মিক্স করা হয়ে গেছে। এদিকে গাজরটা অনেক সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এদিকে যে দুধের মিশ্রণটা গ্যাসে চাপিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে জাল করে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচ একদম কম থাকবে। হালকা হাতে নেড়ে দিতে হবে যাতে তলা ধরে না যায়। আমার গ্যাসের আঁচ একটু বাড়ানো থাকায় হালকা লেগে গেছে। অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার নামিয়ে নেব। একটা প্লেটে ঘি মাখিয়ে নিয়েছি, গাজর দিয়ে দিলাম। প্যাচুলা দিয়ে এইভাবে চাপ দিয়ে দিয়ে চারিপাশ আমি বড় করে সমান করে দেব। চারিপাশ সমান করে দিয়েছি।
দুধ দিয়ে ক্রিম করেছিলাম, ওপর দিয়ে দিয়ে দেব।
চারিপাশ ভালোভাবে লাগিয়ে নেব। এইভাবে আলতো হাতে লাগাতে হবে। এইভাবে লাগিয়ে নিয়েছি। বাকি গাজরগুলো ওপর দিয়ে আবারও দিয়ে দিলাম। চারিপাশ আলতো হাতে সমান করে দেব। প্যাচুলা দিয়ে আবারও চাপ দিয়ে দিয়ে সমান করে দিলাম। দেখুন, দেখতেই কত সুন্দর হয়েছে। এত সহজেই যে এরকম একটা রেসিপি করা যায়, না দেখলে বিশ্বাস হবে না। আমি গরম অবস্থায় কেটে নিচ্ছি। আপনারা ফ্রিজে রাখার পর ঠান্ডা করে কেটে নিতে পারেন।
আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন। মুখে দেবার আগেই বুঝতেই পারবে না গাজর দিয়ে তৈরি করা হয়েছে সন্দেশ। কালার কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে, খেতে তো অসম্ভব মজা। একবার দেখাতে যে কেউ বানিয়ে নিতে পারবেন।